একটা জিনিস বুঝলাম না, আপনি ওইখানে ওই পোস্টার লাগাইলেন কেন? অশিক্ষিত লোকের জন্য এই দোকানের মিষ্টি ফ্রি কেন দিবেন?
আরে ব্যাপারটা তুই বুঝবি না, তুই যদি বুঝতি তাহলে তুই হতি মালিক আর আমি হতাম কর্মচারী।
সেইটা না হয় বুঝলাম ভাই, কিন্তু এই এলাকার সব লোকই তো অশিক্ষিত, সবাই এসে তো ফ্রিতে মিষ্টি খেয়ে চলে যাবে, তখন আপনি কি করবেন? দোকানে তো লস হয়ে যাবে।
আরে তোর এত কিছু বোঝা লাগবে না, তুই শুধু কাস্টমার আসলে জিনিসের দাম ডাবল বলবে আর বাকিটা আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আরে বেটা থাম, আমারে কই নিয়ে যাইতেছিস?
আরে বেটা আর বলিস না, বাজারে অশিক্ষিত লোকের জন্য মিষ্টি ফ্রি দিচ্ছে।
তো কি হয়েছে? ওই বেটা, আমরা কি অশিক্ষিত নাকি? তুই বলিস জাহাঙ্গীর আর আমি বলি জগন্নাথে।
এই বেটা তুই থাম, যেখানেই পড়ি বা না পড়ি সেটা তো আমরা জানি, ও কি জানে? তুই কি আমার সাথে ফ্রি মিষ্টি খাবি? খাইলে চল। এই ভাই আমাদের মিষ্টি দেন।
ভাই মিষ্টি তো খাবেন, মিষ্টির কি দাম জানেন?
আরে ভাই দাম জানা লাগবে না, দাম আর কয় টাকা বলেন তো?
এই যে ভাই এই কালো মিষ্টি দেখতেছেন না, এই কালো মিষ্টিগুলা পাঁচশো টাকা পিস, আর এই সাদা মিষ্টিগুলা এক হাজার টাকা পিস।
ভাই একটা এক হাজার টাকা নাকি এক কেজি এক হাজার টাকা?
আরে ভাই মাত্র একটা এক হাজার টাকা, খাইবেন? খাইলে খান, না খাইলে চলে যান। আমার এখানে কাস্টমারের কোনো অভাব নেই, আপনারা যদি না খেয়ে চলে যান তাহলে আমার কিছুই যায় আসবে না।
এ বন্ধু, এ কত দাম রে? এত দাম দিয়ে আমরা মিষ্টি খেতে যাবো কেন? চল আমরা চলে যাই।
এই বেটা মিষ্টির দাম যতই হোক না কেন আমাদের কি আর মিষ্টির দাম দেয়া লাগছে? কারণ আমরা তো অশিক্ষিত, আমরা তো মিষ্টি ফ্রিতে খাবো।
আরে হ্যাঁ সেটাই তো। ভাই আপনি আমাদেরকে মিষ্টি দেন।
এই যে নেন ভাই।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
এ বন্ধু, মিষ্টি তো খাইতেছি, পরে যদি আমাদের বিল দেওয়া লাগে?
দূর বেটা তুই বলদ নাকি? আমাদের কোনো বিল দেয়া লাগবে না, কারণ আমরা তো অশিক্ষিত। খা খা।
ও সেটাই তো, খা।
কিরে ওদেরকে মিষ্টির দাম কত বলছিস?
ভাই কালো মিষ্টির দাম পাঁচশো টাকা পিস, আর সাদা মিষ্টির দাম এক হাজার টাকা পিস। আপনি কোনো টেনশন করেন না ভাই, দাম অনেক বেশি করেই বলেছি।
ঠিক আছে, তাহলে চার পিস মিষ্টির দাম আসবে তিন হাজার টাকা। সকাল সকাল বড় একটা দান মাইরা দিলাম।
কিন্তু ভাই ওই দুইটা ছেলে তো অশিক্ষিত হইতে পারে, দেখা গেলো মিষ্টি খাওয়ার পরে বলতেছে ভাই আমরা অশিক্ষিত, আমরা বিল দিতে পারবো না, তখন আপনি কি করবেন ভাই?
আরে অশিক্ষিত হোক কোনো সমস্যা নাই, তুই শুধু চাইয়া চাই দেখ টাকা কিভাবে নিতে হয়।
ঠিক আছে ভাই। ভাই আপনাদের মিষ্টি খাওয়া শেষ?
হ ভাই।
তাইলে দেন ভাই আপনাদের বিলটা দেন। আপনাদের বিল হয়েছে তিন হাজার টাকা।
ও ভাই আপনারে তো আমরা একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমরা তো অশিক্ষিত, পড়ালেখা জানি না।
ও আচ্ছা অশিক্ষিত। ভাই এরা নাকি অশিক্ষিত, আপনারা আগেই বলছিলাম এরা অশিক্ষিত হইতে পারে।
ও ভাই আপনারা অশিক্ষিত হয়েছেন তো কি হয়েছে, তারপরও বিল দেওয়া লাগবে।
কেন ভাই, আপনারাই তো লেখা রাখছেন অশিক্ষিত লোকের জন্য মিষ্টি ফ্রি।
ও আচ্ছা, কোন জায়গাতে লেখা?
আসেন ভাই আসেন, আপনারা আমি দেখাচ্ছি, আসেন। এই দেখেন, অশিক্ষিত লোকের জন্য এই দোকানের মিষ্টি ফ্রি।
ও আচ্ছা ভাই, এখানে কি লেখা আর একবার একটু পড়েন।
এই মেয়ে, আপনি কি বয়রা নাকি, কথা বুঝেন না?